আমাদের আজকে রান্না পুজো, ফিশারিতে এসেছি মাছ ধরতে। আর কি মাছ পড়ে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই দেখুন সবাই মিলে চলে এসেছি মাছ ধরতে। ভেটকি মাছ পড়ে গেছে, বড় ভেটকি।
সাবধানে, কাঁটা কিন্তু খুব জোর মারবে।
ট্যাংরা মাছ।
ট্যাংরা পড়েছে,
বাবা, আমার খুব ভয়,
দেখি ট্যাংরাটা দেখো, ট্যাংরা
সাইজের ট্যাংরা আছে।
দাও,
খাই রে
আস্তে করে মুখটা বের করো, তো লাগেনি, ভালো আছে তো, ঠিক আছে তো।
আমার খুব ভয় ভেটকি মাছ ধরতে, একবার কাঁটা ভিজে দিলে।
চোখটা টিপে ধরো না, কিছু করতে পারবো না।
উঁচু করো। হুম,
একটা
আবার বড় ভেটকি পড়েছে, চলে এসো, চলে এসো।
কই কোথায়?
এই তো,
দাঁড়াও দাঁড়াও, কোথায়
ওই তো দাদাও ধরছে। দাও
কত বড় ভেটকি রে বাবা, আমি পুরো কাদা হয়ে গেলাম।
দাঁড়াও,
চল চল,
একটা পালিয়ে গেছে, একটা ধরতে হবে, ছেড়ে দিলে ভালো হতো।
আরো চলে গেছে, আবার ধরবো।
আরো কত ধরবে গো।
তা মাছ তো এইটাই এসেছে।
না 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 বাবা, ভয় লাগে। মাছ ধরা হচ্ছে আর বাচ্চারা কেমন কাদায় খেলা করছে দেখুন, ওরা খুব আনন্দ পাচ্ছে, ওরা ভীষণ মজা পাচ্ছে।
পড়েছে?
নিচে মাছের মুখ
আবার পড়েছে বড় ভেটকি। এই দেখুন, এদের ধরা খুব সাংঘাতিক ব্যাপার, মানে পালাকে জাবাল দিয়ে ঘেরে ধরতে হয়েছে।
হাত পুরো কেটে দেবে।
সাবধানে করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুখটা বের করে দাও, দিলে বেরিয়ে আসবে। চোখ দেখেছো কেমন? দাঁড়াও,
চোখ জলে জানো,
চোখ জলে রাতে দেখো, দাঁড়াও দাঁড়াও, চোখটা একটু জুম করি, দাঁড়াও। ওরে বাপরে, চোখ দেখো, গাল।
বল তোমার বড় ভেটকি পড়েনি তো?
হুম,
বাবার বলতো
দাঁড়াও, দাও
মাছ ধরা হয়ে গেছে, পালাগুলো সব ফেলে দিচ্ছি। শেষে কতগুলো মাছ পড়েছে দেখাচ্ছি, এই দেখুন।
বাবা কত বড় মাছ! দাঁড়া দাঁড়া,
এই তিনটে এক সাইজের।
দেখো,
এই দেখুন, উরি বাবারে বাপ,
এই দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, এই দেখুন।
এই দেখুন। এগুলো কত করে ওজন হতে পারে আপনারা কমেন্ট করে কিন্তু জানাবেন।
তিনটে কথা হবে না, হাতে বল দেখি।
ওই 5 কেজি মতো হয়ে যাবে।
তিনটে মাছ।
বাবারে।